আমার চোদ্দ বছরের শালী কিছুদিনের জন্য আমার বাড়িতে থাকতে আসে। আমি যাকে বাচ্চা ভাবছিলাম সে তো পুরো আগুন ছিল। আমার বউ হাসপাতালে ছিল, তার মাও তার সাথে ছিল, সেই জন্য আমার শাশুড়ি আমার শালীকে আমার বাড়িতে রেখে যায়। আমি তাকে বাচ্চা ভেবে নিজের সাথেই ঘুমাতে বলি, যাতে সে একলা ঘরে ভয় না পেয়ে যায়। কিন্তু সে তো মধ্যরাতে আমার সাথে বিছানায়। রাতের বেলা বারোটা বাজলে আমার দরজায় কেউ কড়া নাড়ে। আমি জানতাম এটা আমার শালী, কারণ পুরো বাড়িতে সে সেই সময় একলা ছিল আর সে প্রথমবার আমার বাড়িতে থাকতে এসেছিল, তাই হয়তো রাতে সে ভয় পেয়ে গেছিল। যখনই আমি দরজা খুলি আর যা দেখি তাতে আমার হুঁশ উড়ে যায়। সে ছোট একটা নাইটি পরে আমার সামনে দাঁড়িয়েছিল। আমাকে দেখেই সে বলে, আদর্শ ভাই, তোমার বাড়িতে আমার খুব ভয় লাগছে, আমি কি রাতে তোমার সাথে থাকতে পারি? আমার চোখে তো সে চোদ্দ বছরের একটা বাচ্চা মেয়ে ছিল, কিন্তু আমি প্রথমবার তাকে এইভাবে দেখছিলাম। সে তো গোলাপ ফুলের মতো সুন্দর ছিল। চোদ্দ বছর বয়সেই সে যুবতী হয়ে গেছিল। ঘরের আলো কম থাকার পরেও নাইটি পরে থাকা অবস্থাতেও তার শরীরের প্রতিটা অঙ্গ বোঝা যাচ্ছিল। সে আমার বউয়ের ছোট বোন ছিল। এটা ভেবে আমি তার দিক থেকে চোখ সরিয়ে নিই আর তার শোয়ার জন্য সোফাতে বালিশ দিয়ে দিই আর নিজে বিছানায় গিয়ে মোবাইল দেখতে থাকি। আমার বিয়ে হয়েছে পাঁচ বছর হতে চলল। আমার বিয়ের সময় নিদা একটা নয় বছরের বাচ্চা ছিল। আমি আমার শ্বশুর বাড়িতে খুব কম যাতায়াত করতাম, সেই জন্য আমি এখনো নিদাকে বাচ্চাই ভাবি। কিন্তু আমি কি করে জানবো যে সে এখন যুবতী হয়ে গেছে? আমি মন দিয়ে মোবাইল দেখছিলাম আর নিদা সোফাতে শুয়েছিল। রাতে মোবাইলের মধ্যেও এমন কিছু জিনিস চোখে পড়ছিল যেগুলো দেখে আমি নিজেও উত্তেজিত হয়ে পড়ছিলাম। আমি রাতে জিজ্ঞাসা করি, কোনো সমস্যা নেই তো? তখন নিদা বলে, আদর্শ ভাই, সোফাটা অনেক ছোট, আমার পা সোফার থেকে বাইরে বেরিয়ে যাচ্ছে, যার জন্য আমি ঠিক করে শুতে পারছি না। নিদার কথা শুনে আমি বলি, ঠিক আছে, তুমি বিছানায় চলে এসো। আর নিজের বালিশ নিয়ে উঠে বসতে যাচ্ছিলাম, কিন্তু নিদা আমার হাত ধরে আটকে দেয় আর বলে, আদর্শ ভাই, তুমি কি সারা রাত বসে থাকবে? আমার সাথে এখানেই শুয়ে পড়ো, আমার কোনো অসুবিধা হবে না। আমার জন্য নিদার শরীরের দিক থেকে চোখ সরিয়ে রাখাটা ভীষণ মুশকিলের কাজ ছিল। আমি অনেক কষ্টে নিদার কথা শুনে অন্যদিকে ঘুরে শুয়ে পড়ি আর মোবাইল দেখি। আমি বুঝতে পারিনি কখন আমি ঘুমিয়ে পড়েছি। আমার ঘুমানোর কিছুক্ষণ মাত্র হয়েছিল আর হঠাৎই আমার চোখ খুলে যায় আর আমার গায়ের লোম খাড়া হয়ে যায়। আমি ভাবতেও পারিনি যে যাকে আমি একটি কম বয়সী বাচ্চা মনে করেছিলাম সে তো পুরো আগুন। প্রতি মুহূর্তে আমার মনে উত্তেজনার সৃষ্টি হচ্ছিল। অনেক কষ্ট করে আমি নিজেকে সামলে নিচ্ছিলাম, কিন্তু তারপর নিদা আমার সাথে এমন কিছু করলো যাতে আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল আর না চেয়েও আমি তার কথা মেনে নিতে বাধ্য হলাম।
আমার আর সাবার বিয়ে হয়েছে পাঁচ বছর হলো। এই পাঁচ বছরের মধ্যে এমন একটাও দিন ছিল না যেদিন সাবা আমাকে খুশি রাখার চেষ্টা করেনি। সে সব সময় আমাকে খুশি রাখার চেষ্টা করত। আমার আর সাবার প্রথম কলেজে দেখা হয়েছিল। আমাদের প্রেম ভালোবাসার সম্পর্ক বাড়তে বাড়তে বিয়ে অবধি পৌঁছে যায়। যখন আমি সাবার কথা বাড়িতে জানাই তখন আমার মা এই বলে মানা করে দেয় যে বংশের বাইরে কোনো মেয়ের সাথে বিয়ে দেওয়া সম্ভব না। কিন্তু আমার আর সাবার ভালোবাসা এতটাই এগিয়ে ছিল যে সেখান থেকে পিছিয়ে আসার আর কোনো রাস্তা ছিল না। তাকে ছাড়া এক মুহূর্ত থাকার কথা আমি ভাবতেও পারতাম না। আমরা দুজনে ভালোবাসার সমস্ত সীমারেখা পার করেছিলাম। সমস্ত রকম সম্পর্ক আমাদের মধ্যে তৈরি হয়েছিল। কলেজে যাওয়ার পর আমরা দুজনে একে অপরের হাত ধরে বাইরে বেরিয়ে যেতাম আর কলেজ পাশে তৈরি হওয়া ছোট ছোট হোটেলে নিজেরা সময় কাটাতাম। আমি নিজের মাকে রাজি করার চেষ্টা করেছিলাম, কিন্তু সে কোনোভাবেই এই বিয়েতে রাজি ছিল না। আর আমি সাবার সাথে পালিয়ে গিয়ে বিয়ে করে নিই। যখন আমার মা বাবা এই বিয়ের কথা জানতে পারে তখন তারা আমার বাড়ি থেকে বের করে দেয়। আমি তখন কোনো চাকরি করতাম না আর না কোনো উপার্জন ছিল আমার। আর যখন সাবার পরিবার এই কথা জানতে পারে তখন তারাও আমাদের বিয়ে মেনে নেয় না। তার কারণ ছিল আমি তখনও তো বেকারই ছিলাম, আমার নির্দিষ্ট কোনো উপার্জন ছিল না। অনেক কষ্টে আমি সাবার বাড়ির লোকজনদের রাজি করাই, কিন্তু সাবার বাড়ির লোক আমাদের সাথে মেলামেশা বন্ধ করে দেয়। অনেকদিন পর্যন্ত আমি আর সাবা বহু কষ্টে জীবন যাপন করেছি, কিন্তু যখন আমি চাকরি পাই তখন আমার অবস্থা কিছুটা ভালো হয়। তখন সাবা নিজের বাড়ির লোকেদের সাথে মেলামেশা শুরু করে, কিন্তু আমি তাদের একদম পছন্দ করতাম না। কারণ যখন খারাপ সময় ছিল তখন তারা আমার কথা ভেবে আমাকে আপন করে নেয়নি। সেই জন্য আমি সাবার বাড়িতে খুব একটা যেতাম না, হয়তো বছরে একবার বা দুবার যেতাম। সেই জন্য আমি সাবার বোন নিদাকে ভালোভাবে কখনো দেখিনি আর তার সাথে খুব একটা কথাও হতো না। সেই জন্য বুঝতে পারিনি এখনো সে চোদ্দ বছরের সুন্দরী মেয়ে হয়ে গিয়েছিল। ভগবান আমাকে অনেকদিন পুরুষত্ব থেকে দূরে রেখেছিল। অনেক চিকিৎসা করার পর সাবা এখন সন্তানের জন্ম দিতে চলেছে। আমাদের পরিবারের তো কেউ ছিল না, সেই জন্য বাধ্য হয়ে সাবার মাকে ডাকতে হয়েছিল। যখন আমরা সাবাকে নিয়ে হাসপাতালে গেলাম তখন তারা বলল যে দুদিন তাকে হাসপাতালে থাকতে হবে। গর্ভবতী থাকাকালীন সময়ে সে খুব কমজোর হয়ে গেছিল, সেই জন্য তার কেসটা একটু কঠিন ছিল। সাবার বাবা কোনো কাজে শহরের বাইরে গেছিল, সেই জন্য সাবার মা তার বোনকে আমাদের বাড়িতে রেখেছিল, কারণ সে তাকে একলা ছাড়তে চাইছিল না। আমি অনেকদিন বাদে সাবার বোন নিদাকে দেখছি আর আমি তাকে দেখে হয়রান হয়ে যাই। আমি তো সাবার সৌন্দর্যের জন্য পাগল ছিলাম, কিন্তু তার ছোট বোন তো তার থেকে অনেক বেশি সুন্দরী ছিল।
নিদাকে দেখে আমি সাবাকে ভুলে গেছিলাম। সাবার না থাকাকালীন অবস্থায় নিদা ঘরের সব কাজ খুব ভালোভাবে করত, আর এমনটা মনেই হতো না যে সাবা বাড়িতে নেই। সে সারা বাড়ি পরিষ্কার করে ঘুমানোর ব্যবস্থা করছিল। তখন আমিও নিজের ঘরে চলে গেলাম। কিন্তু কিছুক্ষণ পরে যখন দরজায় কড়া নাড়ার আওয়াজ শুনতে পেলাম, তখন আমি বুঝে গেছিলাম যে নিদা এসেছে, হয়তো তার কোনো জিনিসের প্রয়োজন। কিন্তু আমি এটা একদম জানতাম না যে নিদা অন্য কোনো উদ্দেশ্য নিয়ে এসেছে। প্রথমে সে সোফায় আরাম করে বসে যায় আর বলে, আমার নিজেকে খুব একা মনে হচ্ছে, কারণ আমি বাড়িতে একদম নতুন। সেই জন্য আমি ভাবলাম যে তোমার ঘরে গিয়ে রাতে থাকবো। আমি নিদাকে বললাম, যা করেছো ভালো করেছো, তুমি এখানে চলে এসে ভালোই করেছো। এটাকে তুমি নিজের বাড়ি মনে করতে পারো, তুমি এখানে নিজের মতো করে থাকতে পারো। কিন্তু নিদাকে এইভাবে নাইটি পরে দেখে আমার নজর বারবার তার শরীরের দিকে চলে যাচ্ছিল। সে আমার চোখের দিকে তাকিয়ে অনেক শান্তভাবে কথা বলছিল। সে খুব ধীরে ধীরে আমাকে বলছিল যে সে যখন আমাকে প্রথমবার দেখে তখনই আমাকে তার ভালো লেগে যায়। তখন সে মাত্র নয় বছরের ছিল। সে বলছিল যে আমাকে দেখে তার দিদির পছন্দের প্রশংসা করতে ইচ্ছে করছিল, আর সে অনেক খুশি ছিল এই ভেবে যে তার দিদির ভাগ্য অনেক ভালো। নিদা বলতে থাকে, সেই দিনের পর থেকে সে আমাকে পছন্দ করতে শুরু করে, আর সে প্রার্থনা করত যে তার জীবনে আসা মানুষটা যেন আমার মতোই হয়। নিদা আমার সাথে কথা বলতে বলতে নিজের নাইটির ফিতের সাথে খেলতে শুরু করে। সে বলছিল আমার সুন্দর চোখ তার সব সময় মনে থাকতো। সে বলে সে অনেকবার আমার জন্য তার বাবার সাথে ঝগড়াও করেছে, কারণ সে চাইতো তার বাবা যাতে আমাকে ক্ষমা করে দেয়, তারা আপন করে নেয়, কারণ সে আমাকে দ্বিতীয়বার দেখার জন্য পাগল ছিল। আমার সাথে কথা বলতে বলতে সে সোফায় শুয়ে পড়ে, আর আমি অনেক কষ্টে তার দিক থেকে চোখ সরিয়ে মোবাইল দেখতে থাকি। ঘরের পরিবেশ হঠাৎই অনেক বেশি গরম হয়ে যায়। নিদা একটা জ্বলন্ত আগুন ছিল যে আমাকে ভিতর থেকে উত্তেজিত করছিল। আমি তো তাকে একটা বাচ্চা মেয়ে ভেবেছিলাম, কিন্তু তার যৌবন তো যে কাউকে পাগল করে দেবে। আমার নজর কিছুক্ষণ পর পরই নিদার দিকে চলে যাচ্ছিল। যখন তাকে আমি একটু অস্থির দেখি তখন তাকে জিজ্ঞাসা করি, কি হয়েছে নিদা? সে বলে, এই সোফাটা অনেক ছোট, আমি এখানে শুতে পারছি না। এই কথা শুনে আমি তাকে বলি যে তুমি বিছানায় চলে আসতে পারো, আর সোফায় আমি শুয়ে পড়ছি। সে যখন বিছানার দিকে আসতে থাকে আমি বিছানা থেকে উঠে যাই। নিদা তখনই আমার হাত ধরে নেয় আর বলে, আদর্শ ভাই, তোমার চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, এটা তো তোমার ঘর, আমি বিছানার একদিকে শুয়ে পড়ছি আর অন্যদিকে তুমি শুয়ে পড়ো। নিদার এই কথা শুনে আমি অবাক হয়ে যাই, কিন্তু আমিও আরাম করতে চাইতাম। সারাদিন সাবার জন্য আমি হাসপাতালে অনেক দৌড়দৌড়ি করেছি, সেজন্য আমি বিছানার একদিকে শুয়ে পড়লাম আর নিজের মোবাইল দেখতে থাকি।
নিদা থাকার জন্য আমার উত্তেজনা সামলে রাখা আমার জন্য ভীষণ মুশকিল কাজ হয়ে দাঁড়িয়েছিল। মোবাইল দেখতে দেখতে কখন ঘুমিয়ে পড়েছিলাম বুঝতেই পারিনি। যখন আমার চোখ খুললাম তখন মনে হয় কেউ আমার গায়ের ওপর হাত রেখে আছে। যখন আমার হুঁশ আসে তখন আমি বুঝতে পারি যে নিদা আমার খুব কাছে শুয়ে আছে আর তার হাত আমার গায়ের ওপর আছে। আমার বুকের মধ্যে জ্বর উঠে গেল। নিদা জেনে বুঝে আমার উত্তেজনাকে বাড়িয়ে দিচ্ছিল। সে তার কথায় আগেই বলেছিল যে সে আমাকে পছন্দ করে, আর রাতের অন্ধকারে সে এইভাবে আমার এত কাছে। এটা থেকে এটাই প্রমাণিত হয় যে তার মনে আমার জন্য অনেক কিছু আছে। আমি একটা ছেলে, অনেক চেষ্টা করার পরেও নিদার কাছে যাওয়া থেকে নিজেকে আটকাতে পারিনি, আর আমিও তার কাছে চলে যাই। এমন মনে হলো নিদা যেন এর জন্যই অপেক্ষা করছিল। নিদা যখনই বুঝতে পারে যে আমি তাকে সঙ্গ দেওয়ার জন্য তৈরি, তখনই সে তার উত্তেজনা আরো বাড়িয়ে দেয়। আমার যখন সমস্ত রকম সম্পর্ক তৈরি হয়ে যায়, দুজনেরই চাহিদা যখন পূর্ণ হয়ে যায়, তখন নিদা নিজের ফোনে আমার কয়েকটা ফটো তোলে। যখন নিদা আমার খুব কাছাকাছি ছিল, আমরা জামা কাপড় ছাড়াই ছিলাম। আমি নিদাকে বলি এইরকম ফোনে ফটো তোলা উচিত না। তখন নিদা বলে যখন আমি তার সাথে থাকবো না তখন সেই ফটোগুলো দেখে নিজেকে সান্ত্বনা দেবে। আমি তার এক একটা সৌন্দর্যে পাগল হয়ে গেছিলাম। সে তার সমস্ত যৌবন আমাকে দিয়েছিল। তার নরম গোলাপের মতো শরীর আমাকে পাগল করে দিয়েছিল। আর আমি এটাও ভুলে গেছিলাম যে আমার বউ হাসপাতালে আছে আর সে যে কোনো সময় আমার সন্তানের জন্ম দিতে পারে। কিন্তু আমি কি করে জানতাম যে এটা আমার বরবাদের শুরু ছিল? যখনই আমি হাসপাতালের জন্য রওনা দিই তখনই নিদা আমাকে ডাকে আর আমাকে জড়িয়ে ধরে চুমু দিয়ে বলে, আমাকে কিছু টাকা দাও, আমি বাজার যাব। নিদার কথা শুনে আমি তাকে হাজার টাকার পাঁচটা নোট দিই, আর আমার কাছ থেকে টাকা পেয়ে সে ভীষণ খুশি ছিল। আমি তার ঠোঁটে একটা চুমু দিয়ে হাসপাতালের জন্য রওনা দিই। আমি সারা রাস্তায় অনেক খুশি ছিলাম। যখন আমি হাসপাতালে পৌঁছাই তখন আমার বউয়ের অবস্থা খুব খারাপ ছিল। ডাক্তার বলে সে মৃত্যুর সাথে লড়াই করছে, যে কোনো সময় যা কিছু হয়ে যেতে পারে। সাবার মাও অনেক বেশি চিন্তিত ছিল। এই কথা শুনে আমিও চিন্তিত হয়ে পড়ি। সারাদিন আমি সাবার সাথে ছিলাম, কিন্তু সাবার শারীরিক অবস্থার কোনো উন্নতি হয়নি। ডাক্তার বলে আরো কিছুদিন সাবাকে হাসপাতালে রাখতে হবে। এই কথা শুনে না জানি কেমন একটা শান্তি অনুভব করি আমি। যতদিন সাবা হাসপাতালে থাকবে ততদিন আমি নিদার সাথে সময় কাটাতে পারবো। আমি ডাক্তারকে বললাম, দেখো যেন আমার সন্তানের কিছু না হয়। ডাক্তার আমাকে আশ্বাস দেন। রাত পর্যন্ত আমি হাসপাতালে থাকি। রাতের সময় আমি সাবার মাকে বলি যে নিদা বাড়িতে একা আছে, আমাকে বাড়ি চলে যাওয়া উচিত, কারণ হাসপাতালে সাবার সাথে কোনো মহিলাই তো থাকতে পারবে। সেই জন্য সাবার মায়ের থাকাটা দরকার ছিল। আমি যখন হাসপাতাল থেকে বাড়ি ফিরি তখন নিদা অনেক খুশি ছিল। সে অনেক শাড়ি কিনেছিল আর এক একটা শাড়ি পরে পরে আমাকে দেখাচ্ছিল। সে আমাকে দেখে একটুও লজ্জা পাচ্ছিল না। সে খুব সহজেই আমার সামনে কোনো ওড়না ছাড়াই ঘুরে বেড়াচ্ছিল।
তার জামা শরীরে এতটাই ফিটিংস ছিল যে তার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যাচ্ছিল। সে যখনই আমার কাছে আসতো তখনই আমি সব হুঁশ হারিয়ে ফেলতাম। হঠাৎই সে আমাকে জিজ্ঞাসা করে, আমি কি দিদির আলমারি খুলতে পারি? আমি বলি, এটা জিজ্ঞাসা করার কি আছে, তোমার দিদিরই তো আলমারি। তখন সে বলে, তাহলে আমাকে চাবি দাও। আমি তাকে চাবি দিই আর সে আলমারির সব জিনিস দেখতে থাকে, আর যে সমস্ত কাপড় সাবা রাতে পরতো সেগুলো বের করে আমাকে দেখাতে থাকে আর জিজ্ঞাসা করে, এর মধ্যে কোনটা তোমার পছন্দ? আমি একটা ছোট নীল রঙের নাইটি দেখাই আর বলি, এটা সাবাকে খুব মানায়। এটা শুনে নিদা সেই নীল রঙের নাইটিটি নিয়ে ঘরে চলে যায়। আর অনেকক্ষণ পর যখন সে ফিরে আসে তখন আমি তাকে দেখে অবাক হয়ে যাই, কারণ সাবার নাইটি পরে সে সাবার থেকেও বেশি সুন্দরী দেখাচ্ছিল। হঠাৎ সে আমার সামনে এসে হেসে আমাকে জিজ্ঞাসা করে, এই নাইটি পরে কাকে বেশি সুন্দর লাগে, আমাকে না দিদিকে? এটা শুনেই আমি তাকে জড়িয়ে ধরি আর ভালোবেসে বলি, এই নাইটিতে তোমাকে সাবার থেকে অনেক বেশি সুন্দরী লাগছে। আমি তার হাতে থাকা ফোন পাশে রেখে দিই আর তাকে ভালোবাসতে শুরু করি। তাকে সেই নাইটিতে দেখে আমি কোনোভাবেই আর নিজেকে আটকাতে পারি না। আমি ভাবতেও পারছিলাম না যে চোদ্দ বছরের একটা মেয়ে এত সুন্দরী আর যুবতী কি করে হতে পারে। কিন্তু নিদা আমার ভাবনার থেকেও বেশি সুন্দরী ছিল আর আমি প্রতিটা মুহূর্তে তার জন্য উত্তেজিত হতে থাকি। সারা রাত এইভাবে কাটার পর সকালে যখন আমি হাসপাতালে পৌঁছাই তখন জানতে পারি যে আমার বউ একটা মৃত সন্তানের জন্ম দিয়েছে। এটা শুনে আমার অবস্থা খারাপ হয়ে যায়। আমার বউয়ের অবস্থা অনেক বেশি খারাপ ছিল। ডাক্তার তাকে ভালো করার সমস্ত রকম চেষ্টা করছিল। সন্ধ্যার দিকে সে যখন একটু ভালো হয়, ডাক্তার তখন তাকে হাসপাতাল থেকে ছুটি দিয়ে দেয়। আমি খুব সাবধানে সাবাকে নিয়ে বাড়ি চলে আসি। সাবাকে দেখে নিদার মুখের রং ফিকে হয়ে যায়। সে অদ্ভুতভাবে সাবাকে দেখছিল আর একটা সময়ে সে ঘর থেকে বেরিয়ে যায়। আমি সাবাকে ধীরে ধীরে নিয়ে গিয়ে বিছানায় শুইয়ে দিই। সাবার মা আমাকে তার ওষুধের ব্যাপারে বোঝাচ্ছিল। আমি আর মা বারান্দায় গিয়ে বসি আর সাবার মায়ের কথা শুনছিলাম। তখন আমি নিদাকে সাবার ঘরে যেতে দেখি। আমি একটু ভয় পেয়ে যাই, তবে আমি জানতাম যে নিদা সাবাকে এমন কিছুই বলবে না। কিছুক্ষণ পর নিদা ঘর থেকে বেরিয়ে আসে আর নিজের মাকে বলে, চলো মা, এবার আমরা বাড়ি ফিরে যাই। আর তারা নিজেদের বাড়ি ফিরে যায়। আমি একবার নিদার দিকে তাকালাম তখন সে চলে যাচ্ছিল, কারণ আমি জানতাম আজকের পর থেকে আমাদের দেখা করা অনেকটা কঠিন হয়ে যাবে। কিছুক্ষণ পর আমি দুধের গ্লাস নিয়ে আমার ঘরে গেলাম। তখন দেখি সাবা চুপ করে বসেছিল। আমি তাকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে? কোনো ব্যাপার না, একটা সন্তান চলে গেছে তো কি হয়েছে, আমরা আবার দ্বিতীয় সন্তানের জন্য চেষ্টা করব।
সাবা আমার দিকে তাকায় আর বলে, যেটা আমি হারিয়ে দিয়েছি সেটা দ্বিতীয়বার আর ফিরে পাওয়া সম্ভব না। তার এমন কথায় আমি চমকে যাই। এই কথা শুনে আমি তার সামনে বসি আর বলি, এমন কথা তুমি কেন বলছো? তখন সাবা বলে, নিদা আমার নিজের বোন নয়, বরং সে আমার পিসির মেয়ে। পিসির মৃত্যুর পর বাবা তাকে আমাদের বাড়িতে নিয়ে আসে, কিন্তু ছোটবেলা থেকেই নিদা আমাকে ঘৃণা করত, কারণ বাড়িতে সব জিনিস আমার ছিল আর সে সেই সমস্ত জিনিস নিজের কাছে রাখতে চাইতো যেগুলো আমার কাছে আছে। বাবা তাকে কখনো কোনো জিনিসের অভাব বুঝতে দেয়নি। তারপরেও সে অনেক হিংসে করত। তার নজর সেই সমস্ত জিনিসের ওপর থাকতো যেগুলো বাবা আমার জন্য আনতো, যেগুলো আমি পছন্দ করি। যখন আমার তোমার সাথে বিয়ে হয় তখন তুমি আমাদের বাড়িতে বেশি যেতে না। তখন আমি শান্তি পেতাম যে সে তোমার ওপর অন্তত নজর দেবে না, কিন্তু আমি বুঝতে পারিনি যে সে আমার অনুপস্থিতিতে এত কিছু করবে। সাবা আমাকে বলছিল নিদা যাওয়ার আগে সবাইকে সেই সব ভিডিও দেখিয়ে গেছে আর সব ফটোও দেখিয়েছে যেখানে আমরা দুজনে একসাথে ছিলাম। সাবার এইসব কথা শুনে আমি তো আশ্চর্য হয়ে যাই। নিদা সবকিছু ইচ্ছে করে করেছিল, আমি তার হাতের পুতুল হয়ে গিয়েছিলাম। সাবার চোখে আমার জন্য শুধু ঘৃণা ছিল। সে তার সন্তানও হারিয়ে ফেলেছিল, তার বড়। আমি লজ্জায় তার সামনে মাথা নিচু করেছিলাম। তখন সাবা বলে, নিদা যেতে যেতে তার কাছ থেকে নীল রঙের নাইটি চেয়ে নিয়ে গেছে, কারণ সেই নাইটি আমার থেকেও নিদার শরীরে বেশি ভালো লাগে বলে তুমি মনে করো। আমার এমন মনে হচ্ছিল যেন সাবার প্রতিটা কথা আমার বুকে আঘাত করছিল। সময়ের নিষ্ঠুর পরিহাসের জন্য আমার পুরো জীবন নষ্ট হয়ে গেছিল। এখন আমি আর কোনো দিন সাবার সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না, জীবন কাটাতে পারবো না। কিছু সময় পর নিদা আমাকে ব্ল্যাকমেল করতে শুরু করে। সে প্রতিবার আমার থেকে অনেক পয়সা নিত, আর আমি না দিতে চাইলে আমার ফটো ভাইরাল করে দেওয়ার হুমকি দিত। যে মেয়েকে আমি চোদ্দ বছরের ছোট বাচ্চা ভাবছিলাম, সেই আমার জন্য কাল হয়ে দাঁড়ায়, যে আমার পুরো জীবন নষ্ট করে দেয়। আমার আর সাবার মধ্যে সম্পর্ক একদম নষ্ট হয়ে গেছিল, কারণ সাবা এখন শুধু আমাকে ঘৃণা করত। তার চোখে আমার জন্য শুধু ঘৃণা ছিল। সময় আর ভুল সঙ্গ আমাকে কোথাও মুখ দেখানোর মতো অবস্থায় রাখে না। তাই বন্ধুরা, তোমাদের একটাই কথা বলতে চাইব, তোমরা কখনো এইরকম প্রলোভনে পা দিয়ে নিজেদের জীবন নষ্ট করো না। ধন্যবাদ বন্ধুরা।